তো হ্যালো বন্ধুরা, 2025-এ ক্ষেপা বাবা সাউন্ডের প্রথম ফার্স্ট ফিল্ড যাচ্ছে কালনা নদিয়া পেরিয়ে উত্তর 24 পরগনা। যাই হোক, ভিডিওটা দেখতে থাকো আর মাল লোডের ভিডিও দেখো। আর পার্টি ছেলেরা বসে আছে, মাল এখনই গাড়ির লোড হবে, হয়ে গেছে এবং মাল গাড়ি ছাড়া হবে। এ তোমাদের গ্রামের নাম বলে দাও, তোমাদের গ্রামের নাম বলে দাও।
সুন্দরা, উত্তর 24 পরগনা, থানা বাগদা।
উত্তর 24 পরগনা। দেখতে পাচ্ছ, সব ঠিকানা বলে দিল। কম্পিটিশন আছে 3-4টে সেট, আরও বেশি সেট নিয়ে কটা সেট আছে? 4টে 6টা সেট আছে। তা কম্পিটিশন ভিডিও পেয়ে যাবে, মাল লোডের ভিডিও দেখতে পাচ্ছ, আর মাল বাঁধের ভিডিও সাথে পেয়ে যাবে। এই দেখো, তো চলো মাল বাঁধের ভিডিও দেখতে পাবে ইউটিউবে দেখে বাবা সাউন্ড অফিসিয়ালে। তো 2025-এ এই প্রথম যাচ্ছে নদিয়া, কম্পিটিশন আছে বহু।